আশুলিয়াতে প্রকাশ্য পশু জবাই ও ঘোড়ার মাংস বিক্রির অভিযোগ। ঢাকার আশুলিয়া এলাকায় যেখানে সেখানে পশু জবাই এবং গরুর মাংস বলে ঘোড়ার মাংস বিক্রির অভিযোগ উঠেছে। আইটিভির স্টাফ রিপোর্টার হেলাল শেখের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। বুধবার সরেজমিনে দেখা যায়, আশুলিয়া থানা এলাকায় জামগড়া চৌরাস্তা, ইউনিক, পুরাতন আশুলিয়া ও নরসিংহ পুরুষ বিভিন্ন স্থানে রাস্তার পাশে খোলা জায়গায় পশু জবাই করা হচ্ছে। এতে পরিবেশ দূষণ, দুর্গন্ধ ও জনস্বাস্থ্যের ঝুঁকি তৈরি হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয়রা। অভিযোগ রয়েছে, কিছু অসাধু ব্যবসায়ী গরুর মাংসের নামে ঘোড়ার মাংস বিক্রি করছেন। এর আগে ভান্ডারী নামে এক ব্যক্তিকে সন্দেহভাজন মাংস বিক্রির অভিযোগে আটক করে পুলিশ। জব্দ মাংস ধ্বংস করা হয়। কোথাও কোথাও খাসির মাংসের নামে অন্য প্রাণীর মাংস বিক্রির অভিযোগও রয়েছে। এ ঘটনায় দ্রুত প্রশাসনিক তদারকি জোরদার ও অবৈধ জবাই বন্ধে কঠোর ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা।